কি বন্ধুরা, ভালো আছেন তো? আবারও আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওতে থাকছে অনেকগুলো এমপ্লিফায়ার, অনেকগুলো বক্স বিক্রি আছে। এই সব কিছুর খবর আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। কোথাকার মাল, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় যেতে হবে, সব কিছু আজকে আপনাদেরকে বলবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা, আমাদের অ্যাড্রেসে কোনো মালপত্র যদি বিক্রি থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে একটু ফোন করে জানাবেন। তো ভাই, আপনাদেরকে বলে দিই, এত নাম্বার সেভ রাখা সম্ভব নয়। তো বন্ধুরা, ভিডিওটা চালিয়ে দেখে নেবেন। যদি আপনাদের অ্যাড্রেসে হয় তাহলে কোনো অসুবিধা নেই। আর আপনাদেরকে বলবো, আপনাদের অ্যাড্রেসে মালপত্র যদি আপনারা বিক্রি করানোর অ্যাডগুলো যদি আপনারা কেউ করান তাতে আপনাদের সুবিধা হবে, কারণ আপনাদের অ্যাড্রেস থেকে আপনারাই কেনাবেচা করতে পারবেন মালগুলো। তাতে আপনাদেরকেও কোথাও ছুটতে হবে না। তাহলে আপনাদের এলাকায় আপনারা নিজেরাই মালগুলো কেনাবেচা করতে পারবেন। তো আমি আপনাদের কাছ থেকে পয়সা নিই না, টাকা নিই না, সেটা আপনারা ভালোভাবেই জানেন। সেই জন্য বলবো বন্ধুরা, আপনারা অ্যাডগুলো করান, তাতে কোনো অসুবিধা হবে না, তাতে আপনাদেরই সুবিধা হবে। আপনাদের মালগুলো আপনারা আপনাদেরই এলাকা থেকে কেনাবেচা করতে পারবেন। তো যদি করেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা যদি ফোন করেন এই ডিটেলসগুলো জানার জন্য, তাহলে আপনাদেরকে ফোনেতে আমি কোনো ডিটেলস বলবো না। তাই কিনতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত, প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে বলা অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। আমার অ্যাড্রেসে এলে আপনারা পাবেন না। তো বন্ধুরা, আপনারা যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলে দিই, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে নেবেন যে মালটা আছে কি না। যারা মাল কিনতে চাইছেন আসার আগে অবশ্যই কিন্তু আপনারা আমাকে ফোন করবেন যে মালগুলো আছে কি না। যদি থাকে তাহলে অবশ্যই আসবেন, অবশ্যই মাল পাবেন। তো কথা না বাড়িয়ে আজকের যে বিষয়টা, ওই বিষয়ে চলে যাব। তো বন্ধুরা, চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম যদি কম টাকার মধ্যে আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি আপনারা একবার ইউজ করেন তাহলে আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না। এর যে লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন আপনারা সেম পাবেন। তো বন্ধুরা, এই স্পিকারটা যারা ইউজ করেছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে আপনারা এই স্পিকারগুলো কিনে দেখুন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তাই বলবো বন্ধুরা, যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের ভালো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়, তো তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে সব মাল আপনারা পাবেন না, ভিডিওতে বলা অ্যাড্রেসেই কিন্তু আপনাদেরকে আসতে হবে মাল কিনতে হলে। তো আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছবিগুলো দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, ছবিটা দেখলেন, অনেকগুলো বক্স এমপ্লিফায়ার বিক্রি আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদেরকে বলে দিব এই মালগুলো কিনতে হলে কোথায় যেতে হবে, কত দাম আছে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, একটা আউজা সাড়ে চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে। তো এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে চার বছর। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন, আউজা সাড়ে চার হাজার ওয়াটের এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর সালুয়া। যদি আপনারা আসেন তাহলে এই আউজা সাড়ে চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাড্রেসে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আসার আগে আমাকে ফোন করবেন, যদি থাকে মাল আপনারা অবশ্যই পাবেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, মেশিন বর্তমানে রানিং আছে। এই এমপ্লিফায়ারটার দাম আছে তিরিশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আর একটা স্টেনজার চার হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে। এই এমপ্লিফায়ারটার বয়স তিন বছর হয়েছে। এই এমপ্লিফায়ারটাতে টুকিটাকি কাজকর্ম হয়েছে, ওটাও রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে আমার অ্যাড্রেসে। আমার অ্যাড্রেসে এলে আপনারা এই স্টেনজার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন এর দাম পড়বে তিরিশ হাজার টাকা। তো যদি কিনেন তাহলে অবশ্যই আপনাদেরকে আমার অ্যাড্রেসে আসতে হবে। আসার আগে অবশ্যই আপনারা ফোন করে নেবেন, যদি থাকে অবশ্যই আপনারা মাল পাবেন। তো এই স্টেনজার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা বিক্রি আছে, তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আর একটা টেকনো ফোর একটা এমপ্লিফায়ার বিক্রি আছে। এমপ্লিফায়ারও কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে। তো এই এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, বর্তমানে এমপ্লিফায়ার রানিং আছে, এর বয়স সাত বছর হয়েছে। তো এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। যদি আপনারা আসেন তাহলে এই টেকনো ফোর এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো এই অ্যাড্রেসে যদি আসেন তাহলে এই টেকনো ফোর চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। এটা সাউন্ড স্ট্যান্ডার্ডের এমপ্লিফায়ার আছে। তো এর দাম আছে সাতাশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কিনতে হলে কিন্তু আপনাদেরকে ওই পশ্চিম মেদিনীপুর গড়বেতা আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা এই টেকনো ফোর চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকগুলো বক্সও বিক্রি আছে। তো যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন তাহলে আপনাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ছয় পনেরোর বক্স আরসিএম মডেলের আট পিস বিক্রি আছে। তো এই বক্সগুলোর বয়স দু বছর হয়েছে, কন্ডিশন খুবই ভালো আছে। এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে এই মালগুলো আছে। তো বন্ধুরা, এই বক্সে আপনারা স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটগুলো পাবেন। এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন পনেরো ইঞ্চি ছশো থেকে বারোশো ওয়াট পর্যন্ত এতে আপনারা স্পিকার লাগাতে পারবেন। এগুলো আরসিএফ ক্যাবিনেট আছে, আট পিস বক্স আছে। তো যদি আপনারা এই আট পিস বক্স কেউ যদি কিনতে চান একসঙ্গে সবগুলোই পেয়ে যাবেন, আর যদি আপনারা দুটো করেও কিনতে চান তাও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মালটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। এর জোড়া আছে দাম উনিশ হাজার টাকা করে এর জোড়া, দুটো ক্যাবিনেট উনিশ হাজার টাকা দাম আছে। তো দু বছর বয়স হয়েছে, কন্ডিশন খুবই ভালো আছে। বন্ধুরা, আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন, আরও সামনাসামনি এলে আপনারা এর কন্ডিশনটা আরও ভালো বুঝতে পারবেন। তো যদি কিনেন এই আরসিএফ এর ছয় পনেরোর ক্যাবিনেটগুলো, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একসঙ্গে সবগুলো কিনলেও পেয়ে যাবেন, আর দুটো দুটো করে কিনলেও আপনারা পেয়ে যাবেন। তো এর জোড়া দাম আছে উনিশ হাজার টাকা করে। তো যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, যদি মাল থাকে অবশ্যই আপনারা মালগুলো পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।